অলসতা দূর করার সহজ চারটে আমল। How to overcome the laziness, কিভাবে অলসতা দূর করব। বর্তমান আমাদের সোসাইটিতে ইয়াং পিপল যারা রয়েছে তাদের বিগেস্ট প্রবলেম হচ্ছে অলসতামি ভাব তাদের ভিতরে চলে আসছে, তারা কাজ করতে চায় না। আর যারা লেজি পারসন, অলস ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। Lord does not love lazy person. যারা অলস ব্যক্তি তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন না। যখনই কোনো মানুষের ভিতরে অলসতামি ভাব চলে আসে সেই ব্যক্তি কিন্তু ইবাদত বেশি করতে পারে না। যারা বেশি গাফেল তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জন্তুর মতো। আল্লাহ তাআলা বলছেন নয় নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইন সূরাতুল আ'রাফের ওয়ান হান্ড্রেড সেভেন্টি নাইন একশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। যারা অলস, উদাসীন, যারা গাফেল, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এজন্য এই অলসতামি ভাব থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। চারটি আমলের কথা বলবো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি সূরা রহমান পাঠ করবেন। আপনি প্রতিদিন ফজরের সালাতের পরে সূরা রহমান পাঠ করবেন। সূরা রহমান পাঠ করলে আল্লাহ তাআলা আপনার অন্তরে প্রশান্তি জাগাবেন, শুধু তাই নয় অলসতামি ভাব দূর করে দিবেন। এক নাম্বার হচ্ছে সূরা রহমান পাঠ করতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনি যা করবেন এটা আপনি প্ল্যান পরিকল্পনা করবেন, একটা শিডিউল তৈরি করবেন। শিডিউল করবেন যে আপনি কখন কোন কাজটা করবেন। দেখবেন যারা হাই সোসাইটির পিপল, বিশেষ করে এমপি মন্ত্রী যারা আছেন, বড় বড় সোসাইটি যে সমস্ত মানুষরা রয়েছেন, তারা কিন্তু তাদের টাইমটাকে মেনটেন করে চলে। অর্থাৎ দশটার সময় তার মিটিং আছে, বারোটার সময় তার একটা প্রোগ্রাম আছে, এগুলো মিট মেনটেন করে চললে আপনিও কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। এজন্য দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কখন কি করবেন এটার একটা সিলেবাস, একটা শিডিউল করলে আপনি কিন্তু দেখা যাচ্ছে বেকারত্বর সময়টাকে আপনি দূরে সরে এসে আপনি কাজে লাগাতে পারবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি কখন কি করবেন এটাকে টাইম মেনটেন করবেন এবং শিডিউল তৈরি করবেন, প্ল্যান করবেন। মনে রাখবেন, plan is the half of the work. কাজ, প্ল্যানটা হচ্ছে কাজের অর্ধেক। এজন্য আমরা দ্বিতীয় নাম্বার হচ্ছে প্ল্যান করব, পরিকল্পনা করব এবং কাজের জন্য শিডিউল তৈরি করে রাখব। তৃতীয় নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দৈনন্দিন ফজরের সালাত আদায় করব। যদি ফজরের সালাত আমরা আদায় করতে পারি তাহলে কিন্তু আমাদের লাইফে বরকত আসবে। আল্লাহর কসম করে বলতে পারি, যারা ফজরের সালাত আদায় করবে না তাদের দিনটা কিন্তু বরকত দিয়ে শুরু হবে না। ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা বরকত নাজিল করবেন না। There will be no বারাকা, কোনো বরকত আল্লাহ তাআলা ওইখানে দিবেন না।
এজন্য ফজরের সালাত আদায় করতে হবে। ফজরের সালাত কখনো যাতে করে না ছুটে যায়। আপনি দৈনন্দিন সকালবেলা ঘুম থেকে উঠেন, উঠে আপনি ফজরের সালাত আদায় করেন। We have to সালাত উইথ জামা, আমরা জামাতের সাথে সালাত আদায় করবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? বিশেষ করে ফজরের সালাত, পাঁচ ওয়াক্ত সালাত তো অবশ্যই পড়ব, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কখনো ছাড়বো না। বিশেষ করে ফজরের সালাত আমরা জামাতের সাথে পড়ার চেষ্টা করব, তাহলে অলসতামি ভাব দূর হয়ে যাবে। নাম্বার ফোর, আপনি দোয়া করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া আউযু বিকা মিনাল আজাজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা অলসতামি ভাব থেকে আমাদেরকে দূরে সরে আনবেন। এজন্য অবশ্যই এই চারটি আমল আমরা আমাদের লাইফে করব। মনে রাখবো, অলস ব্যক্তিরা কখনো কোথাও সফলতা অর্জন করতে পারে না। এজন্য অলস ব্যক্তিদের থেকে আমি সব সময় দূরে থাকার চেষ্টা করব। বিশেষ করে আমরা এখানে যারা আছি, যারা আলোচনা শুনছেন, সকলে মনে রাখবেন এই অলসতামি ভাব আমরা কখনো আমাদের ভিতরে আনবো না। যারা অলস হয়ে যায় তারা বেশি ইবাদত করতে পারে না। এজন্য অবভিয়াসলি আমরা এই চারটি আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।